Arna, তুমি কার জন্য রান্না করছো এখানে?
মা না
কি রান্না করছো?
মা রান্না করছি,
কি রান্না করছো মায়ের জন্য?
ডাল ভাত করছি,
আর কি করবা?
খাবার করছি, খাবার।
তাই?
হ্যাঁ, ডেলি দি
হ্যাঁ, ঢেলে দাও।
নামি
হ্যাঁ, নামাও।
গোল।
গরম?
হুম,
আচ্ছা, গ্যাস কই তোমার?
অটো অটো।
হ্যাঁ, তা গ্যাসের মধ্যে রেখে রান্না করো।
হুম হুম, এতে এতে বাতে দি।
ওয়াও, কি রান্না করেছো এটা?
বাবা না, বাবা না, বাবা এসেছে।
না না, দাও আমি ভাত খাই, দাও আমাকে জল দাও, কাপে করে জল দাও।
পুঁতি পুঁতি দেব।
ফুটি দেবা? আচ্ছা
এটি পুঁতি, এটি পুঁতি।
দাও খাই।
মেরেন দুধ, মেরেন দুধ, মেরেন দুধ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, লেমন জুস। ওরে লেমন।
এবার এবার দেখি এবার
আচ্ছা বসো এখানে আসো। Lemon juice
এসে এবার দুধ দি।
রেডি?
হ্যাঁ, দন দিতে হবে।
দাও।
আরে কি ওটা কি বগনে দে।
Lemon juice ready? আরে বাবারে। আচ্ছা দাও খাই, রান্না তো হয়ে গেল। লেমন জুস, ভাত, ডাল, দাও খাই। Thank.
আমার এটা আমার আমার
আচ্ছা তুমি আমি খাই। হ্যাঁ, thank you. কি টেস্ট হয়েছে, সুপার হয়েছে, সুপার সুপার।
আরো রান্না করি,
এ মা, ভাত নিয়ে নিলেন কেন? আমাকে দাও, আমি খাই।
আরো রান্না করবো।
আর রান্না করবা?
হয়েছে, চলো। মেরেন দুধ দি।
ওকে,
এবারে দন দিতে হবে।
আচ্ছা
দুধ দি।
ওকে,
এবারে দুধ খাই।
খাই। হ্যাঁ, এবারে দুজন খাই।
এনে নাও খাও।
দাও। বাবা, ইয়ামি ইয়ামি হয়েছে।
না বাবা খাও, বাবা দিদি বলেছে।
আচ্ছা,
মি হচ্ছে মি ধরতে।
ঠিক আছে, তুমি রান্না করো, আমি একটু পরে খেতে আসছি। হ্যাঁ।
আমি খাবো।
আচ্ছা খাবে। হুম। তুমি এখানে কি করছো একা একা?
অন্যজন করবে।
জল ঘাটবে? এটা তুমি কার নাইটি পরেছো?
মানাচ্ছি।
মায়ের নাইটি পরেছো? তাই তোমাকে খুব সুইট লাগছে।
আমি
না
বলে দেখি।
হ্যাঁ, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো। ঠিক আছে, ঠিক আছে।
না না
কি তোমাকে খুব সুন্দর লাগছে।
মরা মো মরে।
আচ্ছা না, আচ্ছা এবার তুমি একটা ছড়া বলো তো আমাকে, ছড়া বলে শোনো।
দাদু ফুনুতে কোদন করে হাতি করে রান্নাতে সবাই বিদায়।
আচ্ছা এবার তুমি তাঁতির বাড়ি বলো তো।
দাদি বাড়ি বেবাসা উঠে বেবাসা
হ্যাঁ, তারপরে কোলা।
করে বলে খা খাই দেয় গান দেয় তাই নাই দেয়।
হ্যাঁ আচ্ছা এবার জনি জনি বলো।
হাত হাত হাত।
হ্যাঁ হাত। আচ্ছা বেশ,
খুলে দিই, খুলে দাও, খুলে।
খোলা যায় না বাবা,
ওইটা খুলে দাও, মুখ খুলে দাও।
মুখ খোলা যায় না সোনা,
মা খুলে দাও, মুখ খুলে দাও, মুখ খুলে, আমার মুখ খুলে দাও।
মুখ খোলা যায় না বুড়ি। তোমার মুখ কি করে খুলবো?
মি মুখ খুলে দাও।
আচ্ছা বেশ শোনো তুমি,
বাবা মুখ খুলে দাও।
আচ্ছা দেবো, তুমি একটা ছড়া বলো তো।
দাদু দাদা ফুটু দাদা কোথাও না করে হাতি গলাতে সবাই বেড়ায়।
আচ্ছা বেশ, খুব সুন্দর হয়েছে।
দাদু দাদা ডন ডন ডলি নানা বাড়ি চলি বলতে আছে নিয়ে যাবে তো খুলি।
এবার দোল দোলটা বলো। হ্যাঁ
দাদু দাদা ফুনু দাদা কোথায় না করে হাতি গলাতে সবাই ছোটার বাড়ি দূরে ছোটকে গায়ে হুলে বেড়ান দেখি।
আচ্ছা এবার খোকা, আচ্ছা এবার খোকা যাবে শ্বশুরবাড়ি বলো। দেখছো বলো।
দাদু দাদা খোকা ছোট বলে ছোটকে গালে হুলে বেড়ান কবর বেঁধেতে
আচ্ছা বেশ, আতা গাছে খুব সুন্দর হয়েছে। আতা গাছে বলো।
অনেক দাদু দাদা
না কতবার একবার বলে, আতা গাছে বলো।
আচ্ছা দাদা
না আতা গাছে তোতা পাখি।
আচ্ছা
হ্যাঁ তারপরে
তাই মো ইয়ে মো মো মরে থাকবো।
Johnny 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 Johnny.
নদে বাবা নিতে থুদে হা হা হা।
এই আর দুটো লাইন কোথায় গেল?
হাই কবান কি হলো?
হায় কপাল, কি হলো,
মালো ঢাই কবান কি হলো?
কি হলো, ইস।
আচ্ছা Arna, তুমি একটু তুমি একটু এক দুই বলো তো।
বাবা কাছে দিল। বাবা কোথায়?
বাজারে গেছে। তুমি এক দুই বলো তো।
এক দুই তিন।
তারপরে?
নয়।
চার।
চার।
তারপরে?
পাঁচ।
হ্যাঁ।
নয়।
না ছয়।
ছয়।
হ্যাঁ।
উনিশ।
না সাত। এই যা উল্টে গেল। সাত। তারপরে? সাতের পরে? এই সাতের পরে কি? আচ্ছা বলো তো এ ফর কি?
Apple.
B for, C for, C for,
Ball. How how. Cat.
D for.
কুকুর। How how how.
এই জামা খুলে যাচ্ছে, লজ্জা লজ্জা। ঠিক আছে, আচ্ছা বেশ। এইবার আচ্ছা পাকা পাকা।
বাকা বাকা বাহ বাহ।
আচ্ছা বলো তো একে কি?
নই বকো।
একে চন্দ্র।
একটি দত্ত।
তারপরে দুয়ে কি?
পকো।
তিনে?
নেক্সট টাইমে পাশে নই বড়।
হ্যাঁ।
মাটি না।
ছয়, ছয়ে?
ইটু।
সাতে?
পাশাপাশি।
সাতে কি?
উনিশ।
সমুদ্র।
টমেটো।
আটে?
উনিশ বিটু।
আট অষ্টবিশু।
অসবিটু।
নয়ে?
উনিশ বিটু।
নয়ে নয় নয়ে কি?
ওলো। ওলো।
নবগ্রহ।
নম্বর।
দশে?
ইঁদুর পাখি বায়ে বলে।
দিক।
ডিম বায়ে বলে।
আচ্ছা অয় অজগর
ওলে গরু।
কি?
আটকে দিলে।
আয়ে?
আমি খাচ্তে দিলে।
হর্ষইতে?
দুন ধরো বয়ে মরি।
দীর্ঘ হইতে?
ইগল পাখি বাসে ধরে।
হস্যুতে?
ও তু দিদন পাখি হাতি হলে।
উট উট চলেছে। কি হয়েছে? আচ্ছা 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 বেশ, ঠিক আছে, ওকে বাই।
না না টু।
আচ্ছা সবাইকে লাইক বলে দাও, লাইক করতে।
আই করবে না, আই করবে না বন্ধুরা, আই করে দাও, আর আই করবে না, আই করবে না। আমি দা দিচ্ছে দে।
হ্যাঁ,
ওটা খুলে দে দে, ওটা খুলে দে দে, ওটা ওটা খুলে দে দে।
কোনটা খুলে গেছে? না রে, খুলে দেওয়া হবে না। তুই আর জ্বালাবি আর দুষ্টু করবি বল? এখানে বস বস বস, নাচো আর যাই করো, হাত খুলে দেওয়া হবে না। কোনো লাভ নেই নেচে, হাত আমি খুলে দেবো না। সারাদিন ওই হাতগুলো দিয়ে দুষ্টু করা। ঠিক করেছি, হাত বেঁধে দিয়েছি, দেখ কেমন লাগে। শোন, আমার কাছে আয়, আমার কাছে আয় Arna, আমার কাছে এসো।
হাত খুলে দাও।
না, অন্যার হাত কেন খুলে দেবো? অন্য তো ওই হাত দিয়ে সারাদিন দুষ্টুমি করে। হ্যাঁ, এটা ধরে সেটা ধরে জল ঘাটে, খোলা হবে না। ওইভাবেই আজকে খাওয়া দাওয়া স্নান সব হবে। পড়ে যাবি কিন্তু, পড়ে যা, আমি ধরবো না কিন্তু, পড়ে গেলে কিন্তু ধরতে পারবো না আমি উঠে। হ্যাঁ না, নামাবো না, তুমি নেমে এসো একা একা।
না না,
দেখ কেমন লাগে। হুম, দেখ এবার তোর কেমন লাগে। নেমেছিস?
ইসে করতে না, ইসে করতে না।
হ্যাঁ, ইচ্ছা না করলে আমি কি জানি, তোমার ইচ্ছা করছে না তুমি জানো, আমি কি করবো?
হাত খুলে দে দে, হাত খুলে দে দে, এই যে হাত খুলে দে দে।
হ্যাঁ, কই হাত খুলে গেছে বস দেখ। না না খোলেনি, মিথ্যা কথা কম বলবি। ঠিক হয়েছে, দেখ কেমন লাগে। আর দুষ্টু করবি খুব মার খাবি।
ম্যাম আজ ওই ম্যাম বগো।
না বকবো না, আমি তোমাকেই বকবো। তুমি দুষ্টু করো সারাদিন, এই যে বই খাতাগুলো নিয়ে এখানে পড়ে আছে। হ্যাঁ, বই পড়তে বসো। হ্যাঁ, দুষ্টু করছো, ওখানে টেবিলে উঠছো, পড়ে যাবে না? দেখ কেমন লাগে। এবার কেঁদে কেঁদে ঘরে গড়াগড়ি দিলেও আমি তোমার হাত খুলে দেবো না, একেবারে দেবো না।
বাবা কোথায়?
আমি বলতে পারবো না কে, আমি জানি না, আমি জানি না।
মেয়ে কোথায়? মা কোথায়? তুই কোথায়?
তুমি যতই ভোলাও আমি তোমার হাত খুলে দেবো না, আমি কিচ্ছু বলবো না, কিচ্ছু বলবো না, কিচ্ছু বলবো না।
দিদি কোথায়? মেয়ে কোথায়? বাবা কোথায়?
ওকে, আরি টাটা টাটা, আরে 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 আরে।
না না, বাই বাই না।